স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে। সবগুলো সূচকের অবস্থান পজিটিভ থাকলেও লেনদেনের গতি কিছুটা কমে গিয়েছে গত কার্যদিবসের তুলনায়। গত কার্যদিবসে 527 কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হলেও আজকে কিন্তু সেই ধারা থেকে কিছুটা কমে এসেছে লেনদেনের গতি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে লেনদেন হয়েছে 462 কোটি টাকার কিছুটা বেশি। এবং দিন শেষে যদি আমরা একটু সূচকের অবস্থান দেখি, আমরা চলুন দেখিয়ে দিই আপনাদের দিন শেষে ডিএসইর প্রধান সূচকটির যে অবস্থান রয়েছে সেই সূচকটি আমি পূর্বেই বলেছি যে সবগুলো সূচক কিন্তু পজিটিভ রয়েছে এবং ডিএসইর প্রধান সূচক, ডিএসই এস সূচক এবং 30 সূচক, তিনটি সূচকের অবস্থানই পজিটিভ রয়েছে। আমরা ডিএসইর প্রধান সূচকটির জন্য অপেক্ষা করছি। এই সূচকটির অবস্থান দেখা যাচ্ছে মাত্র 18 পয়েন্ট বেড়েছে এবং 5028 পয়েন্টে ডিএসইর প্রধান সূচকটি অবস্থান করছে। যদি যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর কি অবস্থান রয়েছে চলুন আমরা দেখে নিই। যে কটি প্রতিষ্ঠানের মধ্যে সারাদিন জুড়ে লেনদেন হয়েছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সারাদিন জুড়ে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে 187টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দর হারানোর সংখ্যা 119টি এবং অপরিবর্তিত রয়েছে 73টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। দিন শেষে যদি একটু টার্নওভার, আমি পূর্বেই বলেছি যে টার্নওভার গত কার্যদিবসের তুলনায় কিছুটা কমে গিয়েছে, তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে 439 কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে আজকে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং সেক্টরাইজ লেনদেনের মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, মোট লেনদেনের 13.88% লেনদেন হয়েছে টাকার অঙ্কে 58 কোটি টাকা। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে 55 কোটি টাকা লেনদেন হয়েছে, 13.15% লেনদেন হয়ে এবং পরবর্তীতে টেক্সটাইল সেক্টর রয়েছে এই তালিকায় 45 কোটি টাকার মতো লেনদেন হয়েছে সারাদিন জুড়ে। তো দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, বাজারে পুঁজিবাজারে চালু হলো, আমি একটু প্রথমেই গতকালকে নতুন একটি যে সিস্টেম চালু হলো সেটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। পুঁজিবাজারে চালু হচ্ছে স্মার্ট সাবমিশন সিস্টেম। এটা নিঃসন্দেহে সহজ এবং সময় বাঁচাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে সংশ্লিষ্টরা বলছেন শুধু লিস্টেড কোম্পানি নয়, নন লিস্টেড কোম্পানিগুলোকে জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। তবে আমার প্রশ্ন হচ্ছে এই প্রক্রিয়া আসলে কতটা স্বচ্ছ হবে এবং কতটা জবাবদিহিতামূলক হবে?
প্রথম যে জিনিসটা হচ্ছে, পুরা ওয়ার্ল্ডটাকে এখন একটা গ্লোবাল ভিলেজ বলা হয় due to IT infrastructure, technological advantages. তো স্মার্ট সাবমিশন আসলে আরো অনেক আগে থেকে হওয়া উচিত ছিল এবং এগুলা এপিআই এখন যেটা আমরা ওএমএস এ ট্যাগ করতেছি সেটা এবং টোটাল ইন্টিগ্রেশনটা এটা আরো আগে হওয়া উচিত ছিল। দেরিতে হলেও যেহেতু এটা শুরু করেছে, আমরা এটাকে সাধুবাদ জানাই এবং welcome জানাই।
জি
এতে করে সময় বাঁচবে এবং দক্ষতা বৃদ্ধি পাবে, প্রাতিষ্ঠানিক দক্ষতা বৃদ্ধি পাবে এবং আমাদের সবারই ইনফরমেশন আউটফ্লো ইনফ্লোটা খুব দ্রুত করা যাবে।
এবং কর্তৃপক্ষ যে আশা করছেন যে জবাব, জি
আর সেকেন্ড কোশ্চেন, আপনার সেকেন্ড কোশ্চেন, যারা নন লিস্টেড কোম্পানি তাদেরকে কি মনিটরিং করবে?
জি
এখন নন লিস্টেড কোম্পানির মনিটরিং এর একমাত্র দায়িত্ব হচ্ছে যারা এই joint stock company, income tax perspective, income tax আগে যারা 10 কোটির উপরে যেত তাদেরকে একটা পারমিশন দিত Security Exchange Commission, just to the capital issue permission.
হুম হুম
এখন যদি নন লিস্টেড কোম্পানিকে বা যারা বড় পাবলিক কোম্পানি আছে তাদেরকে যদি মনিটরিং করে, that's good. কিন্তু সেই ধরনের প্রসেস প্রসিডিওর শুরু করা দরকার অচিরেই। এতে করে পুঁজিবাজার বা আমাদের যে ব্যাংকিং সিস্টেম সেটা তো কন্ট্রিবিউশন করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ পুঁজিবাজারও যারা যারা দরকার দ্রুতই আসবে এবং ডাটা স্বচ্ছতা থাকবে।
জি, আরেকটা বিষয় হচ্ছে, আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলবো যে আসলে সদ্য যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে, সংকটে আইসিবি, রেকর্ড পরিমাণ লস। এবং যদি আমি হচ্ছে এখানে একটু ইনফরমেশনগুলো শেয়ার করি আপনার সাথে, 2024-25 অর্থ বছরের লস 1214 কোটি টাকা, 2025 24-25 25-26 অর্থ বছরে প্রাতিষ্ঠানিক লস ছিল 151 কোটি টাকার মতো। এছাড়া 24-25 অর্থ বছরের শেষে পুঁজিবাজারে বিনিয়োগ করে যে ফান্ড ইরোশন, সেটাও 5000 কোটি টাকা। এর পেছনে আসলে কি কারণ বলে আপনার মনে হচ্ছে?
এটা হচ্ছে দুটা। আসলে আইসিবি, আমরা যখন ব্যালেন্স শিট দেখতাম, আইসিবির কাছে অনেকগুলা শেয়ার ছিল যারা একসময় ব্রিজ ফাইন্যান্সিং করতেন, ওই সময় ওইসব শেয়ার গুলা দীর্ঘমেয়াদী ছিল, এদের প্রাইস কস্ট প্রাইস ছিল অনেক কম। সে ধরেন আইসিবির পোর্টফোলিওতে ব্যাট বেসিস শেয়ারও ছিল 50 টাকা প্রাইসে, এসিআর শেয়ার ছিল 30 টাকা প্রাইসে, রেনেটা শেয়ার ছিল 96 টাকা। তাহলে এই 5, 7, 10 বছর আইসিবি এইসব শেয়ারকে রোল ওভার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন তার ফান্ডে দিয়ে আবার নিয়ে এসে প্রফিট রিয়েলাইজ করে আইসিবি সবসময় নিজকে একটা হেলদি পজিশন দেখাইছে, কস্ট টু কস্ট মার্কেটাইজেশন করে প্রফিট করে।
হুম হুম
এই যে টাকাটা পেয়েছে, এই টাকাটা দিয়ে আইসিবি এই 5-7 বছরে যত খারাপ খারাপ ডাউন শেয়ার আছে, যারা গ্যামলাররা বাজারে উপরের দিকে উঠাইছে, সে ধরেন কসন শু 150 টাকা উঠেছে, 140 টাকা উঠেছে, তো এই শেয়ার কি আইসিবি কিনতে পারে? এর কি আইসিবি কতটুক শেয়ার কিনতে পারে, কি প্রাইসে কিনতে পারে? যে কোনো শেয়ারে একটা প্রাইস বেরিয়ে বা কোন সেগমেন্টে বিনিয়োগ করবে, এগুলা আইসিবির সুনির্দিষ্ট নীতিমালা ছিল না। আর আইসিবির মধ্যে একটা জিনিস ছিল যে আমার যদি লস হয় আমি বিক্রি করব না, এটা ছিল আর একটা রং আইডিয়া।
হুম হুম
কারণ একটা কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, একটা খারাপ অবস্থা যায়, গোয়িং কনসার্ন ক্লোজ হয়ে যায়, এই শেয়ার কেন রাখবে? আইসিবির আগের যে পুঞ্জীভূত প্রফিট টফিট ছিল সেগুলোতে খাওয়া শেষ। এখন যেহেতু মার্ক টু মার্কেট কনসিডারেশন নিয়ে আসছে, কস্ট ভ্যালু সব শেয়ার মার্কেট কনভার্সনে চলে গেছে। এখন অটোমেটিক্যালি যে এটা টোটাল টু ফিক্সারের কাছাকাছি চলে আসছে। তো এই অংশগুলাতে এখন কি করা উচিত? আমাদের মাত্র একটা investment bank, that is ICB.
জি।
আর একটা চেষ্টা করা হয়েছিল যে শিল্প ব্যাংককে এখানে কাজে লাগিয়ে সাবস্টিটিউট হিসাবে সাপোর্ট দেওয়া যায় কিনা। এখন বিষয়টা তো সাপোর্ট না, ইনভেস্টমেন্ট হচ্ছে, ইনভেস্টমেন্ট করবে ক্যাপিটাল মার্কেটে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং দেখি দেখি শেয়ার কিনবে, সেখান থেকে ডিভিডেন্ড পাবে, কন্ট্রিবিউশন করবে। কিন্তু আইসিবি তার সততা, দক্ষতা এবং ভবিষ্যৎ আউটলুক কোনোটাই কাজে লাগাতে পারে না।
আপনি যদিও এর মধ্যে মেনশন করেছেন সততা এবং দক্ষতা, দুটি বিষয় মেনশন করেছেন।
চেয়ারম্যানদেরকে দেওয়া হয়
আসলে এই প্রতিষ্ঠানটির উপরে শেয়ার বাজার এবং শেয়ার বাজারে বিনিয়োগকারীদের অনেক বেশি প্রত্যাশা, এবং সেই প্রতিষ্ঠানের যদি এই অবস্থা হয় যে এখন তাদের আসলে টিকে থাকাই দায় হয়ে পড়েছে, এর পেছনে বাজার বিশ্লেষকরা তিনটি কারণের কথা উল্লেখ করেছেন। আমি যদি একটু বলি এখানে, অতিরিক্ত ঋণ, অতিমূল্যের শেয়ারে বিনিয়োগ এবং শেয়ারের মূল্য ধস, এই তিনটি কারণকে মেনশন করেছেন। এটার সাথে আপনি কতটা একমত?
না। আমি মূল্যধস তো বাজারে হবেই, আমি তো আইসিবি সব শেয়ার কিনবে সেটা না।
হুম
শেয়ার বাজার ফ্লাকচুয়েশন মার্কেট, এখানে ফ্লাকচুয়েশন হবে। গভর্নমেন্ট পলিসি, যেমন ইন্টারন্যাশনাল মার্কেটও যখন ইন্টারেস্ট রেট কমা, ইন্টারেস্ট রেট বাড়ায়, ব্যাংক রেট কমায়, এগুলো ফ্লাকচুয়েশন এফেক্ট হবে। কিন্তু আইসিবি 1976 সালের একটা প্রতিষ্ঠান, এত একটা স্ট্রং প্রতিষ্ঠান, তার দীর্ঘদিনের যে ইকুইটি রিজার্ভ, খুব সামান্য ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন করছে, কিন্তু পে আউট করছে কম। তার যে অবস্থা থাকার কথা সেটা কিন্তু নাই। এটা যে সংস্কার করা দরকার সেই জায়গাটা কিন্তু করা হয়নি। সবসময় এখানে ইম্পোর্টেড প্রফেসর মহোদয়দেরকে নিয়ে আসেন, ওনারা 2-3 বছরে একটা টার্ম বিভিন্নভাবে চেষ্টা করেন, পরবর্তীতে দেখা গেছে এগুলো কোনো ইফেক্টিভ হয় না। আমি মনে করি আইসিবির প্রথম জিনিস হচ্ছে ইনভেস্টমেন্ট যেটা করবে, যেখানে করবে, একটা আইকনিক ইনস্টিটিউশন হিসেবে আরো রিসার্চ উইং স্ট্রং হতে হবে, IT integration থাকতে হবে, ট্রান্সপারেন্সি এন্ড অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, এবং শেয়ার সেল করা, ট্রিগার পয়েন্ট করা, এগুলো হয়তো এখন কিছুটা করেছে, যে এগুলার বিভিন্ন প্রসেসগুলো আরো স্ট্রং করতে হবে। ইন এডিশন টু that সরকারের উচিত এই আইসিবি কে বারবার ক্যাপিটাল ফান্ড না দিয়ে এনাদার একটা ইনভেস্টমেন্ট ব্যাংক তৈরি করা এবং তাদের দুইটা তিনটাকে কম্পিটিটিভ করা, কার রিটার্ন হাই, কে ভালো করতেছে, ওটার বেসিসে ওই এমপ্লয়ীদেরকে অ্যাওয়ার্ড দেওয়া, রিওয়ার্ড দেওয়া, প্রমোশন দেওয়া।
হুম
কারণ একজন হলে তো বুঝতে পারে না। ধরেন বাজার এখন সবার কারণে বাইরে গেল, আইসিবি সেল করলো, প্রফিট হলো, ডিভিডেন্ড দিল সরকারকে, খুশি। এখন দুটা তিনটা হলে এখানে দক্ষতার যে পরিমাপ সেটা করা যায়। আর এখন সরকার যে কোনো ব্যাংকের রেস্কিউ হলে ফান্ড দিচ্ছে, কিন্তু যারা এই অপরাধগুলো করে যাচ্ছে, যারা ধরেন 124 টাকা 30 টাকা পছন্দ কিনে গেল, এই যে সিপালের মতো সে 300 টাকা উঠে গেল, যেহেতু এগুলো public disclose information, I can say, এইগুলো উঠলো কেন উঠলো, এখানে কারা কিনলো?
হুম
এবং এখানে অনেকগুলো আছে আইসিবি শেয়ার বাজার ইনভেস্টমেন্ট করবে, বন্ডে ইনভেস্টমেন্ট করছে, যেগুলো বন্ধ, যেগুলোর কোনো ক্যাপাসিটি নেই, সেই জায়গাগুলো তাদেরকে শাস্তি না দেয়, পরবর্তীতে একই জিনিস রিপিট করবে।
আচ্ছা, অনেকেই বলছেন যে আইসিবি আসলে বাজারের হাল ধরার থেকে বাজারকে ডোবানোর দিকে বেশি আগ্রহ দেখাচ্ছেন, এবং আপনি যেমনটা এতক্ষণ বলছিলেন যে তো এগুলো আসলে এর পেছনে যে কারণ বা সেগুলো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আসলে ইনভেস্টিগেট করা উচিত কিনা, বা তাদেরও এটা নিয়ে হচ্ছে কিছু করা উচিত কিনা?
সুতরাং আমি মনে করি ডেফিনেটলি অবশ্যই ইনভেস্টিগেট করা উচিত। যেহেতু আইসিবি কে ডাম্পিং করা যায়, আমরা বলি ডাম্পিং স্টেশন, সেই কারণে তো খারাপ শেয়ারগুলোর দাম উঠায়, দাম উঠায় আইসিবিতে ডাম্পিং করার সুযোগ ছিল এক সময়, বা বিভিন্ন পোর্টফোলিও ম্যানেজারদেরকে ডাম্পিং করার সুযোগ ছিল। না হলে তো খারাপ শেয়ারের দাম এত উঠবে, বেচবে কার কাছে? এইখানে উঠাইয়া বা মানি ব্যাগ দিয়ে বা বিভিন্ন প্রসেস করে এইসব শেয়ার দেখা গেছে যে, এবং পাওয়ার এক্সারসাইজ করে, যেমন বাংলাদেশ ফার্ম একটা তৈরি করা হয়েছিল, দেখবেন ওখানে অনেক বাজে বাজে শেয়ার ডাম্পিং করা হয়েছে, যেগুলো 100 টাকা ডাম্পিং করা হয়েছে, এখন দেখবেন এগুলো 15 টাকা 16 টাকায় আছে। এই যে ডাম্পিং প্রসেস, যারা এটা টেক ওভার করলো, অ্যাকসেপ্ট করলো, বোর্ডে যারা ছিল, এই পোর্টফোলিও ম্যানেজার ছিল, যারা যারা যেখানে ছিল, তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা উচিত।
জি জি
তারপর পরবর্তী প্রজন্ম যেন চিন্তা করে যে এটা তো প্রপার ইনভেস্টিগেশন হয় এবং শাস্তির মধ্যে আসে। এটা না হলে তো ইনভেস্টমেন্ট মার্কেট ঠিক থাকবে না।
জি, আরেকটা বিষয় একটু ভিন্ন প্রসঙ্গে আসবো যে আসলে এই মুহূর্তে যদি আমি বলি যে বাজারে মার্জিন ঋণ 18,127 কোটি টাকা, যেখানে নেগেটিভ ইকুইটি 10,523 কোটি টাকা, হিউজ পরিমাণ, প্রায় 60% হচ্ছে নেগেটিভ ইকুইটি। এবং বাজারে মার্জিন লোনের বিষয়ে একটা বিধিমালা নতুন আরোপ করা হয়েছে, যদিও এটার বিষয়ে সাধারণ বিনিয়োগকারীদের এক একজনের ভিন্ন মত রয়েছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মার্জিন ঋণ কমাতে এই প্রক্রিয়া আসলে কতটা কাজে আসবে?
বিষয়টা হচ্ছে মার্জিন ঋণ নীতিমালা যেটা করা হয়েছে, এটা আসলে আমাদের দেশের মার্কেট খুব ভালো জিনিস, ওরা রিস্ক পার্টটা দেখেছে, কিন্তু আমাদের এই মার্কেটে এখন অ্যাডাপশন করার মতো অবস্থা আছে কিনা সেটা একটা। এই নীতিমালা ফাইন্যান্সিয়াল কোন রুল রেট্রোস্পেক্টিভ এফেক্টে যায় না, প্রসপেক্টিভে যায়। যেমন আগে যারা শেয়ার কিনছে, যে নিয়মে মার্জিন দিয়েছে, সেটাকে এই রুলের সাথে অ্যালাইন করতে গেলে বাজারে একটা হিউজ পরিমাণ সেল আসবে এবং বাজার যেখানে এখন বিয়ারিশ সেটা অ্যাডাপ্ট করতে পারবে না।
জি
সুতরাং এই পুরো বাজারে ডেস্ট্রয় হয়ে যাবে। এখন যেটা করা উচিত, তারা যদি এই রুলকে ফলো করতে চায়, এটা প্রসপেক্টিভ, মানে সামনের দিক থেকে এখন থেকে যারা রুল দিবে, এটা পেছনেরটাকে একটা টাইম ফ্রেমের মধ্যে নিয়ে এটাকে একটা স্কোয়ার আপ করে আসতে হবে। কারণ পিছনেরটা যদি বলে যে আমার এই রুল মতো এটাকে ট্রিগারে বসছে, ট্রিগার দিলে বাজার নিতে পারবে না। আর বাজারে মার্জিন রুলের জন্য তারা বিভিন্ন ধরনের মেথোলজি নিয়েছে, এই হার্ড মেথোলজি সফটওয়্যার করে ইন্টিগ্রেশন করা কোম্পানিগুলোর সাথে, সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। থার্ড জিনিসটা যেটা আমি মনে করি যে এটা টাইম দিতে হবে। টাইম না দিয়ে যদি এখন একটা হঠাৎ করে ইমপ্লিমেন্টেশন করতে যান, মানুষের যে ক্ষতি হবে সেই ক্ষতিটা ওনারা কেউই ফিরে দিতে পারবে না। আর মার্জিন ওনারা তো আরো স্টপ করা উচিত ছিল, আমি মনে করি 0.5 এর উপরে বাংলাদেশে মার্জিন দেওয়াই উচিত না, এবং এটা খুব যেভাবে করেছে আরো শর্ট টাইমে সেটেল করা উচিত।
আচ্ছা,
কারণ যারা এই ব্যবসা বোঝে না সেও মার্জিন নেয়, যেখানে মার্কেটে রিটার্ন নাই কেন 14-15% ইন্টারেস্ট কিভাবে স্কোয়ার আপ করবে, কিভাবে অ্যাডজাস্ট করবে, বাজারে তো কোনো রিটার্ন নাই।
জি
তো এখন মার্জিন দিলে ট্রেডারদের ট্রেডিং প্রসেস বাড়ে আর মানুষের দু একটা ইনকাম দেখা, এটা একটা খুব ক্ষতিগ্রস্ত প্রক্রিয়া।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে এখানে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
একুশে বিজনেসকেও ধন্যবাদ এবং বিনিয়োগকারীদেরকেও বলবো একটু ধৈর্য ধরে ঠান্ডা মাথায় জন্য। Thank you.
জি, ভালো থাকবেন।